আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসুন আজকে আমরা একটু মিক্সচারের সাথে পরিচিত হই, মিক্সচার সম্বন্ধে জানি, যেটাকে শাওয়ার মিক্সচার বলে। আপনি যখন একটা মালের একটা বাথরুমের রিকুইজিশন দেবেন, মিক্সচার যখন লাগবে তখন আপনি যদি বলেন শুধু মিক্সচার, তাহলে কিন্তু আপনার মিক্সচারটি আসবে না। তো সেক্ষেত্রে বলতে হবে শাওয়ার মিক্সচার। হুম তো প্রথমে আমরা প্যাকেট খুলে মিক্সচারটি বের করলাম। আমি সংক্ষেপ সংক্ষেপ করার জন্য আগে থেকেই সব কিছু রেডি করে রাখছি, যাতে আমার সময়টা কম লাগে। এইটা হচ্ছে যে অরিজিনাল আমাদের মনে করেন নামের যে শাওয়ার মিক্সার। এটার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে যে আপনার যেন হ্যান্ড শাওয়ার যুক্ত, আর একটা হচ্ছে হ্যান্ড শাওয়ার ছাড়া। এইটা হচ্ছে যে আমি যেটা আপনার যেগুলো করছি এটা হচ্ছে যে হ্যান্ড শাওয়ার ছাড়া, হ্যাঁ, সিঙ্গেল শাওয়ার মিক্সার। ভালো করে দেখে রাখুন। আর যদি ছবি তুলতে চান কেউ, তাহলে ছবি তুলতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় এটা মালিক মালিকরা চেনে না, আর সেটা দোকানদারকে বুঝাইতেও পারে না। তো সেই ক্ষেত্রে এই এই সমস্যাটায় আমি পড়ছি, এরকম প্রবলেমের ফেস করা লাগছে, তো যে কারণে আমি একটু সুবিধা করে দিই। হুম এই যে দেখেন, এইটা হচ্ছে শাওয়ার মিক্সার। তো অনেকে হয়তো ভাবতেছেন যে যেহেতু প্লাম্বারের কাজ করি সেহেতু শাওয়ার মিক্সার তো সবাই চেনে না। আসলে সবাই চেনে না, কারণ সব ক্ষেত্রে তো মিক্সচারটা ব্যবহার হয় না, আমরা অনেকে কনসেল স্টপকক দিয়েও করি। হুম তো এই জিনিসটা বুঝতে হবে। আর এই হচ্ছে যে আপনার যাইল মেল সকেট। তো এখন এখন আমি আপনাদেরকে মেল সকেটটা জুড়াবো। তো এই চারটা মেল সকেট আমি থ্রেড টেপ আগে থেকেই দিয়ে রাখছি, যাতে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে মনে করেন যে করতে পারি ভিডিওটা। এই দেখেন, একটা জোড়াইলাম, এই একটা জোড়াইলাম, এক এক করে তিনটা জোড়ানো হয়ে গেছে। এখন এইটা। তো যাই হোক, আমি একটা ব্যাপারে আপনাদের বলতে চাই যে আমি এর ভিতরে এক জায়গায় গেছি, একটা জায়গায় টাইলসের কাজ করতে গেছি। টাইলসের কাজ করতে যখন গেছি তখন দেখা গেছে যে অনেক সময় মিক্সচার অনেকে আমরা উল্টো লাগাই, উল্টো উল্টো লাগাই বলতে এই সাইডটা নিচে দিই এরকমভাবে। আসলে মিক্সচারটা কিন্তু এভাবে পড়বে না, মিক্সচারটা কিন্তু এভাবে পড়বে, এভাবে। হুম তো এই এইটা স্মরণ রাখতে হবে, মিক্সচারটা কিন্তু এভাবে পড়বে। এই যে আপনার যে এখানে যে চিহ্নটা দেওয়া আছে, এই যে তীর চিহ্ন দেখেন, এই তীর চিহ্নটা উপরের দিক সবসময়ের জন্য, এটা ভাবতে হবে। তো সেক্ষেত্রে অনেক সময় মনে করেন আমার যেন এই লকটা নিচে দেয় অনেক মিক্সারের ক্ষেত্রে, তো আপনার সব থেকে বেশি ফলো করতে হবে এই তীরটার তীরটার দিকে, তীরটা সবসময়ের জন্য উপরের দিকে থাকবে।
তো যেটা বলতেছিলাম যে টাইলসের উপরে গিয়ে আমার এটাই এইভাবে ফিটিং হয়ে যাবে। এই যে এটা তো বুঝতে পারতেছেন, যেহেতু প্লাম্বারের কাজ করতেছেন, এই যে এটা এইভাবে এইভাবে ফিটিং হয়ে যাবে। এই অবিকাল এরকম থাকবে। হুম, এটা যদিও আমি ডাউন করি নাই, এটা ডাউন করে দিতে হবে। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে আগাই, কথা লম্বা করব না, ভিডিও লং করব না। হ্যাঁ, তো চলুন আমরা একটু বাথরুমের দিকে যাই। এটা ফিটিং করার দিকে, ফিটিং কীভাবে করতে হয়। তো এই হলো আমার যাইলো শাওয়ার মিক্সার, আমি বাথরুমে আনছি, আমি আগে থেকে একটা সেট করে রাখছি। এই যে একটা রবিকাল এইভাবেই মনে করেন যে সেট হবে। হ্যাঁ, এই যে সেট করছি, এই যে দেখেন, এই হচ্ছে আপনার শাওয়ার, এই হচ্ছে বালতির পয়েন্ট। এখন আমি আপনাদেরকে পানি চেক করে দেখাবো। এই হচ্ছে তাহলে মনে করেন যে শাওয়ার থেকে পানি পড়তেছে। এটা হচ্ছে তাহলে এই যে এখন গরম আসবে, যে কারণে গরমের গিজার তো কালেকশন দেওয়া নাই, তো যে গরম পানিটা আসতেছে না। এটা যখন মাঝে থাকবে তখন এটা এখন এখন যদি গিজার লাগানো থাকতো তাহলে মিক্স হয়ে পানিটা পড়তো, যেহেতু গিজার লাগানো নাই মিক্স হইতেছে না। এই যে এইটা হচ্ছে হলো ঠান্ডা পানি, এই যে এটা, হুম, এই ঠান্ডা পানি আসতেছে। তো যখন আমার বালতি বালতিতে পানি যখন লাগবে তখন আমি এইটা উপরে দিয়ে এই যে এইটা টান দিলে এই যে বালতির পানি চলে গেছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে আমি অফ করে দিলাম। তো যাই হোক, আশা করি ভিডিও দ্বারা অনেকেরই উপকার হবে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন তারা কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে এরকম ভিডিও করা করলে আপনারা আপনাদের ভালো লাগে কিনা বা আপনাদের উপকারে আসে কিনা। তাহলে আমরা মনে করেন আমরা যারা যারা ভিডিও করি তারা একটু উৎসাহিত হই আর ভিডিও মনে করেন করতে ভালো লাগে। কমেন্টে জানাই দিয়েন। আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যদি সময় থাকে তাহলে একটু শেয়ার করে জানাই দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।